আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমি একজন প্রবাসী, দুবাই প্রবাসী। তো আমরা জানি সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের কোনো ভিসা হচ্ছে না। এই খবরটি বেশ অনেকদিন থেকেই শুনে আসছি।
আমরা অনেক আগ্রহে বসেছিলাম, অপেক্ষায় ছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস আরব আমিরাত আসছেন, অবশ্যই আমাদের ভিসা খুলবে। ইদানিং অনেক ভিডিওতে অনেক খবরে দেখতে পেলাম যেটা ভিসা খোলাটা অনিশ্চিত। প্রিয় বন্ধুরা, হঠাৎ আজকে একটা খবরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে একটা সুখবর দিয়েছেন। খুব শিগগিরই আমরা সেই সুখবরটি শুনতে পারব সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত। শিথিল করা হবে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশিদের ভিসা, সকল ধরনের ভিসা। আসুন শুনি ওনার মুখেই সেই কথাগুলো।
জানেন যে ইউএইর ইকোনমি তো খুব ভালোভাবে গ্রো করছে, তো ওদের বাংলাদেশের থেকে ওয়ার্কার নেওয়ার একটা ডিমান্ড অলরেডি আছেই। তো আমরা আশা করছি যে আমাদের সাথে যে টক্সগুলো ফ্রুটফুল হলে এটার দুয়ারটা খুলবে। বাট এখনও টক্সটা চলছে এবং আমি বলবো যে টক্সটা যেটা কথাবার্তা হচ্ছে এটা একটা পজিটিভ ডিরেকশনে আছে। আমরা সেই জায়গা থেকে রিটার্ন করেছি। তো আমরা আশা করছি যে এটা আমাদের আশা এটা তাড়াতাড়ি এটা উঠবে এবং অ্যাট the same time এটা উঠলে আমরা মনে করি যে ইউএইতে যেহেতু ওদের ইকোনমিক গ্রোথ হচ্ছে প্রচুর, there will be big demand for our workers. And Professor Yunus এই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটকে সামনে রেখে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই বিষয়টা যেভাবেই হোক এই এই দুয়ারটা আমাদের খুলতে হবে।